আমি দীর্ঘদিন যাবৎ প্রতি রমজান মাসের আগে এটা পাচ্ছি।
এই কাকা দিয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দিচ্ছে? প্রতি বছর দেয়। এই তো।
আসছি তো, আমি শেষ করি না বা।
বারিক চাচা, হ্যাঁ, চাচা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
এই বারিক চাচা পেয়ে গেছে। কয় বছর দিচ্ছে?
7-8 বছর হবে।
7-8। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে আমাদের মনসুর কাকা, একটা ভালো মানুষ, তিনি একটা ভালো কাজও করছেন। এই যে রমজান মাসে, রমজান মাসের শুরুতেই গয়ড়া বাজারে যত দোকান আছে, দোকানদার আছে, তাদেরকে তিনি এই যে দাঁতন বিতরণ করেন বা মাজন, যেটা আমরা বলি গ্রাম্য ভাষায়, রমজান মাসে। তো আপনার হাতে দেখান তো এগুলো একটু বের করে আপনাদেরকে দেখাই কতগুলো মাজন তিনি নিয়ে আসছেন। এইখানে রাখো কাকা। এইখানে কতটা আছে?
2000, 2000।
2000। আপনি 2000 মাজন নিয়ে আসছেন। তো এখানে 2000 আছে, এই আপনাদেরকে দেখাই, এই দেখেন, একেবারে পিওর নিমের মাজন নিয়ে আসছে। প্রতি বছরের নাই, এবারও নিয়ে আসছে। কত বছর ধরে আপনি এই কাজটা করছেন?
আমি 5 বছর।
5 বছর ধরে।
জি।
তো এই মানে শুরুটা হয়েছিল কিভাবে?
আমি একদিন ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়ালে সাবেক চেয়ারম্যান মনি চেয়ারম্যান, উনি আমাকে বলছেন যে জীবনে আমরা বলে বড় গুনাহ করছি, তো চাচা তুমি কিছু এই মিসাক কাটো, মিসাক কেটে রোজার সময় মানুষের হাতে তুলে দেবা, আল্লাহ তোমার অনেক সওয়াব দেবে। তখন আমি বললাম যে, আলহামদুলিল্লাহ, আমি কালকেরই কাটতে শুরু করব। আমি সেই থেকে শুরু।
সেই থেকে শুরু। আপনারা শুনলেন যে কাকা যে এই কাজগুলো করেন রমজান মাসে, আসলে সবের কাজ। তো এই সেইখান থেকেই এখনো পর্যন্ত তিনি দিয়ে আসছেন এই গয়ড়া বাজারে। আপনারা জানেন অনেক দোকান আছে, প্রত্যেকটা দোকানে গিয়ে তিনি এখন বিতরণ করবেন। এই কাজটা করছেন।
আমি এটা দিচ্ছি।
এইখানে আমাদের মুরব্বী, আমাদের নানার একটা দিছে, হ্যাঁ, শাওন ভাইয়েরও দিচ্ছেন। একদিনই সংগ্রহ করছেন এতগুলো?
না, না, 2 দিনই, 2-3 দিনই করছে আর কি।
2 দিনে সংগ্রহ করছেন। সংগ্রহ করতে গেলে আসলেও অনেক কষ্ট হয়, তারপরেও এই রমজান মাসে তিনি যে এই কাজটি করছেন আসলেই অনেক ভালো কাজ। রমজান মাস রহমতের মাস, এই রহমতের মাসেই আমরা সবসময় দোয়া করি কাকার জন্যে যে এত ভালো একটা কাজ
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এটুকু আপনাদের কাছে কামনা।
প্রতি বছর যেন এভাবে দিয়ে চলেন দেখি।
প্রতি বছর আমি যেন দিয়ে যেতে পারি।
ভাই, দাঁতন নেন রমজান উপলক্ষে।
আমি দীর্ঘদিন যাবৎ প্রতি রমজান মাসের আগে এটা পাচ্ছি।
এই কাকা দিয়ে যায়, আর সেটা বলছে 5 বছর ধরে দিচ্ছে কাকা, খুব ভালো কাজ করছে।
ওরা কথা বললে হয় না, তখন জীবনে আমি কি
দাঁতন নাও। বাইরে একটা দেন।
ও এখানে তো দিব, নাহলে তো কোনো দাম।
মামু, মামু, মামুর, আমার মামু বাদ পড়ে গেল। মামু, তুমি খুশি তো? ভাই, ভালো আছেন?
আব্বা, তোরা কয়জন আব্বা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁতন দিতেছে কাকা, প্রতি বছরের না এবারও দিচ্ছে? প্রতি বছর দেয়। এই তো।
আব্বা, এটা রাখলাম।
ভাই, আসসালামু আলাইকুম। প্রতি বছর কিন্তু দেয় কাকা। ভালো আছেন? নেন। আসসালামু আলাইকুম।
কেন, আমি প্রতিবার দেই না? জানিস না?
প্রতি বছর দেয়।
আব্বা, তোমার কটা এখানে?
আমরা তিনজন।
ওই দোকানে কটা?
ধন্যবাদ চাচাকে। আমরা আমার আব্বা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আমার ভাইরা আছে।
কয়জন?
ভাইদের কটা দিলে হবে?
কত কটা হবে? এক, দুই, তিন, চার, নয়।
আমরা সাত আটজন আছি।
আচ্ছা।
যা, কই, কই, গুরু সাইডে দিজান, দিজান নাকি? একটা করে দিলে হয়, একটা দেন।
দাঁতন।
হ্যাঁ, আমার চাচা প্রতি বছর হইলো কেনে এই দাঁতন বিলি করে, খুব সওয়াবের কাজ। চাচার আল্লাহ অনেক সুস্থ রাখুক, ওনার হায়াত অনেক দিন বাঁচায় রাখুক।
আসছি তো, আমি শেষ করি না বা।
প্রতি বছরের নাই দিয়ে গেল আপনার একটা। আসেন।
রমজান উপলক্ষে স্বাগতম, এটা তো আপনার আহলান সাহলান দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
আসেন কাকা, আসেন। কয় বছর দিচ্ছে?
7-8 বছর হবে।
7-8 বছর। আমি তো বলেছি 5 বছর।
না, তারও বেশি।
তারও বেশি। বারিক চাচা। হ্যাঁ, চাচা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
এই বারিক চাচা পেয়ে গেছে।